titagarh এ যুবককে কুপিয়ে খুনে ধৃত পবন রাজভর, বাকি দুই অভিযুক্ত কানাই তিওয়ারি এবং রাজ তিওয়ারি এখনো অধরা রয়েছে। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে খড়দা থানার পুলিশ। এলাকাবাসীর মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে। titagarh এর গতকালের ঘটনা এবং যুবককে কুপিয়ে খুনের ঘটনায় ধৃত পবন রাজভর, অভিযুক্তদের খোঁজে বাকি অভিযুক্তদের খোঁজে এখনো পর্যন্ত তল্লাশি চালাচ্ছে খড়দা থানার পুলিশ। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি মিন্টু চক্রবর্তী। মিন্টু, গতকালের ঘটনার পর এখনো পর্যন্ত দুজন অধরা রয়েছে, আর কি কি আপডেট রয়েছে তোমার কাছে?
গতকাল এই বসন্ত উৎসবের দুপুরে মর্মান্তিকভাবে খুন করে এই titagarh পৌরসভার তেরো নম্বর ওয়ার্ডে।
মিন্টু, শুনতে পাচ্ছ?
এই মুহূর্তে বর্তমান পরিস্থিতি খুবই থমথমে রয়েছে। এলাকা হ্যাঁ এলাকা এলাকা প্রচন্ড থমথমে রয়েছে।
হুম
মা, বাবা এবং ছোট বোন কান্নায় ভেঙে পড়েছে। এলাকা থমথমে রয়েছে। মূল অভিযুক্ত পবন রাজভর ছাড়া, অর্থাৎ পবন রাজভরকে এলাকাবাসীরাই হাতে নাতে ধরে ফেলেছিল এবং পরবর্তী ক্ষেত্রে পুলিশে তাকে গ্রেপ্তার করে। কিন্তু বাকি আরো দুই অভিযুক্ত কানাই তেয়ারি এবং রাজ তেয়ারি, এরা কেউ এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি।
হুম
এই নিয়ে এলাকায় যথেষ্ট ক্ষোভের সৃষ্টি হয়েছে। বসন্ত উৎসবের দুপুরে এইরকম মর্মান্তিক ঘটনা ঘটে যাবে এলাকাবাসীরা কোনোদিনই ভাবতে পারেনি। তা প্রত্যক্ষদর্শীরা বলছে, আকাশ চৌধুরী হরফে অমর চৌধুরী এলাকাতেই রঙের উৎসবে মাতোয়ারা ছিল। এমন সময় পবন রাজভর তাকে ডেকে নিয়ে গিয়ে দু হাত থেকে দশ হাত দূরেই, অর্থাৎ একদম পাড়ার মধ্যেই তাকে নৃশংসভাবে খুন করে, অর্থাৎ তার পেটে ধারালো অস্ত্র দিয়ে কুপাতে থাকে। পরবর্তী ক্ষেত্রে এলাকার তারা পাশেই বলরাম হসপিটালে নিয়ে যায় এবং সেখান থেকে কলকাতায় আরজিকর মেডিকেল কলেজ হসপিটালে নিয়ে গেলে সেখানকার ডাক্তাররা মৃত বলে তাকে ঘোষণা করে।
হুম মিন্টু, আরো একটা বিষয় যে দুজন ধৃত কানাই এবং রাজ, তাদের এখনো পর্যন্ত কি কোন রকম সন্ধান পেয়েছে পুলিশ?
অর্পিতা, দেখো, ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের খড়দহ থানা পুলিশ তল্লাশি চালাচ্ছে, তাদের ফোনের মোবাইল টাওয়ারটা আর লোকেশন করে তাদেরকে খোঁজার চেষ্টা করছে।
হুম হুম
কিন্তু এখন পর্যন্ত খড়দহ থানা পুলিশ সূত্রে যতদূর জানা যাচ্ছে তাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করতে পারেনি বা আটকও করতে পারেনি।
হুম
তবে তারা খড়দহ থানা পুলিশ তল্লাশি তন্ন তন্ন হয়ে খুঁজছে। গতকাল যদিও বা ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পুলিশ কমিশনার অজয় ঠাকুর শুধু একমাত্র একজনকে অ্যারেস্ট করেছে এবং তিনিই খুন করেছে বলে জানায় আমাদের এনকে বাংলা টিভির পর্দায়। কিন্তু পরবর্তী ক্ষেত্রে দেখা যায় রাত্রেবেলা যখন এফআইআর আমরা দেখতে পাই খড়দহ থানায়, যখন এই আকাশ চৌধুরীর দাদা কৃষ্ণা চৌধুরী তা এফআইআর করেছে, এফআইআর শুরু করে, তখন তাতে কিন্তু পরিষ্কারভাবে কানাই তেয়ারি এবং রাজ তেয়ারির নামও রয়েছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে পুলিশ এখন পর্যন্ত কানাই তেয়ারি বা রাজ তেয়ারিকে না ধরার, এখন গ্রেপ্তার করতে না পারার জন্য এলাকা যথেষ্ট উত্তেজনা রয়েছে এবং ক্ষোভে ফুঁসছে। অর্পিতা,
মিন্টু, এই দুজন যে অভিযুক্ত রয়েছে তাদের নিয়ে এলাকাবাসীরা কি বলছেন?
দেখো, এই তিন অভিযুক্ত এলাকায় বন্ড ক্রিমিনাল হিসাবে পরিচিত। এই যে পবন তিওয়ারি, পবন রাজভর, সে কিন্তু বেশ কয়েক বছর জেল খেটে মাস তিনেক আগেই এলাকায় ফিরেছিল এবং বর্ষ দু হাজার চব্বিশে ডিসেম্বরে একত্রিশে ডিসেম্বর বর্ষবরণ রাতে এই আকাশ চৌধুরী হরফে অমর চৌধুরীর সাথে তার বচসা হয় এবং সেই নিয়ে কিন্তু খড়দহ থানায় একটি এফআইআর হয়েছিল। সেই এফআইআর তোলার জন্যই এর আগে বহুবার।
বেশ বেশ মিন্টু, এই খবরে নজর রাখো, আপাতত ধন্যবাদ।